আমার দুষ্টু মিষ্টি ছোট বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের যে গল্পটা তোমাদের আমি শোনাবো সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা লালুর কীর্তি। লেখকের এক বন্ধু ছিল, তার নাম ছিল লালু। একই গ্রামে থাকতো। গ্রামের যে বাংলা যে স্কুল, তাতে দুজনে পড়াশুনো করতো। দশ এগারো বছর বয়স হবে। খুব বন্ধুত্ব তাদের। সেই লালুর মাথায় না মানুষকে ভয় দেখানোর আর মানুষকে জব্দ করার যে নতুন নতুন কৌশল তার মাথায় আসতো, সে আর বলার কথা না। খুব দুষ্টু, খুব বুদ্ধি, হ্যাঁ, সেই জন্য লালুকে সবাই ভালোবাসত। একবার তো ওর মায়ের উপর খুব রাগ হয়েছিল। তখন ওর মাকে সাপ, প্লাস্টিকের সাপ দেখিয়ে, সাপ রেখে ভয় দেখিয়ে তার পা এমন মচকেছিল যে সে সাত আট দিন খুঁড়িয়ে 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 হেঁটেছে। তো লালুর মা ভীষণ বলছে কি ওর বাবাকে, লালুর বাবাকে, যে ওকে একটা মাস্টার ঠিক করে দাও, রাত্রবেলা এসে পড়াবে, তাহলে এই উপদ্রব আর করবে না, বড্ড বেশি দুষ্টুমি করে। এই শুনে তো লালুর ভীষণ রাগ হলো, মাস্টার আমার ঘাড়ে এবার মাস্টার চাপাবে। কিন্তু লালুর বাবার এটাই সায় ছিল না। লালুর বাবা বলে, ওসব মাস্টার ফাস্টার হবে না, আমি অনেক কষ্ট করে পড়াশুনো করে এত বড় উকিল হয়েছি, আজ এ জায়গায় দাঁড়িয়েছি। আমি চাই আমার ছেলেও নিজে থেকে পড়াশুনো করবে, ভালো হবে, বড় হবে, চাকরি করবে। আমি একদম মাস্টার টাস্টার দিতে রাজি নই। তবে হ্যাঁ, আমি মাস্টার দেব একটা শর্তে, আমি যদি দেখি যে লালু ফার্স্ট না হয়ে কোনোবার সেকেন্ড হয়েছে, যেবার ও সেকেন্ড হবে সেবার থেকে ঘরে কিন্তু মাস্টারমশাই ঢুকবে। এবার লালু তো মায়ের উপর তো চটেছে বটেই, কিন্তু ভাবলো যাক, এই যাত্রার মনে আমি বেঁচে গেলাম। মাস্টার ঘরে আনা ডেকে আর পুলিশ ঘরে আনা তো একই ব্যাপার। তখনকার দিনে না মাস্টারমশাইরা খুব ছাত্রদের মারত, পড়া না পারলে একটু অমনোযোগী হলে বিরাট মারত। মাস্টারমশাইরা তো হাতে বেশ এইরকম সরু বেতের লাঠি নিয়েই ক্লাসরুমে ঢুকতো। তার ছেলে মেয়েদেরও মারতো, স্টুডেন্টদেরও মারতো। হ্যাঁ, যাই হোক, তো এই যাত্রায় লালু বেঁচে গেল, কিন্তু মায়ের উপর কিন্তু খুব রাগ ছিল।
যাই হোক, লালুর বাবা তো ভালো, বড় উকিল, অবস্থা টবস্থা ভালো, তাই সে তাদের পুরনো বাড়িটা ভেঙে টেঙে খুব সুন্দর একটা তিনতলা বাড়ি করেছে। তা লালুর মায়ের খুব ইচ্ছে, ইস আমি এত সুন্দর বাড়ি করেছি, আমার গুরুদেব যদি এসে একটু আমার এই বাড়িটা দেখে যেত আর তার পায়ের ধুলো এই বাড়িটায় পড়তো, তাহলে আমার বাড়িটা পবিত্র হয়ে যেত। ও অনেক দিন গুরুদেবকে চিঠি লিখে অনুরোধ করেছে আসার জন্য, কিন্তু গুরুদেব বুড়ো মানুষ, অনেক বুড়ো, সে এত দূর জার্নি করে আসার আর সাহস করতো না, সেই জন্য কোনোবার আর আসেনি, প্রত্যেকবার নাই করতো। যাই হোক, এবার একটা সুযোগ এসে গেল। গুরুদেব গেছিল সূর্যগ্রহণ উপলক্ষে কাশিতে। কাশি বেনারস তোমরা নাম শুনেছ না? সেই কাশিতে গেছিল। এবার যাবার পথে গুরুদেব থাকে হচ্ছে ফরিদপুরে, বুঝেছ তো? যাবার পথে ওই কাশি থেকেই নন্দরানীকে চিঠি দিয়েছে যে আমি ফেরার পথে তোমার বাড়ি হয়ে তোমাকে আশীর্বাদ করে তারপরে আমি বাড়ি যাব, আশ্রমে আর কি যাব। চিঠি পেয়ে তো নন্দরানীর আর আনন্দ ধরে না, উফ এতদিনের ইচ্ছে আমার পূর্ণ হবে, গুরুদেব আমার বাড়িতে আসবে, সে দারুণ আনন্দ, বাড়িতে যেন উৎসব লেগে গেছে। বাড়ি ঘরদড়ি করলো গুরুদেব, যাতে গুরুদেব তো বুড়ো মানুষ, তিনতলা উঠতে সিঁড়ি বেয়ে গুরুদেবের কষ্ট হবে, তাই নিচের বড় ঘরটায় সব জিনিসপত্র সরিয়ে টরিয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, হ্যাঁ ফিতের মানে খাট কিনেছে, বুঝেছো? ফিতে মানে ওই সরু টরু নরম টরম ফিতে না, এটা বেশ মজবুত খাট কিন্তু খুব হালকা। নতুন বিছানা মশারি সব নতুন গুরুদেবের জন্য, গুরুদেব বলে কথা, খুব কিনে টিনে সব গুরুদেবের যাতে পুজো করতে ওই তিনতলায় না উঠতে হয় তার জন্য ওই ঘরেরই কর্নারে পুজো করার একটা ব্যবস্থা টবস্থা একদম সব রেডি। যাই হোক, গুরুদেব দু চার দিন পরে গুরুদেব আর কি আসার দিন হলো, গুরুদেব এসেছে। গুরুদেব যেদিন এসেছে না, সেদিন এত দুর্যোগ, এত দুর্যোগ, সে প্রচণ্ড মেঘ, পুরো একদম কালো মেঘে আকাশ ভর্তি, ঝড় বৃষ্টি, সাংঘাতিক অবস্থা। যাই হোক, গুরুদেব এসেছে, ভীষণ আনন্দ, মানে <clears throat> Nandarani যে কি করবে বুঝে পাচ্ছে না। গুরুদেবকে খুব আদর যত্ন মিষ্টান্ন ফল ফলাদি দিয়ে একদম খুব পরিপাটি করে খাওয়ালো। জলযোগ, এটা তো আসল খাওয়া না, রাতের খাওয়া, জলযোগ করে ঠোরে ই করে নিজের হাতে বিছানা টিছানা করে মশারি টশারি গুজে টুজে দিয়ে গুরুদেবকে শুইয়ে, অনেক রাতেও ফিরেছে, খাওয়া দাওয়া একটু কথাবার্তা বলতে বলতে রাতও হয়েছে। যাই হোক, গুরুদেবকে শুইয়ে টুইয়ে দিয়ে নন্দরানীও গেল, তার কাজের লোকটুকদের ছুটি হলো, তারা যে যার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। গুরুদেব তো সেই নরম বিছানায়, নতুন নরম বিছানায় খুব আরাম শুয়ে খুব প্রাণ ভরে নন্দরানীকে আশীর্বাদ করলো। হ্যাঁ, করে তো গুরুদেব ঘুমিয়েছে। হঠাৎ মধ্যরাতে গুরুদেবের ঘুম ভেঙে যায়। কি ব্যাপার, পেটের উপর টপ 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 করে জল পড়ে। গুরুদেব একেবারে তনাং করে উঠে মশারি থেকে বাইরে বেরিয়ে আগে তো ভুঁড়ির ওই হৃষ্টপুষ্ট ভুঁড়ির ওই জলটা আগে গামছা দিয়ে মুছে টুছে ভাবলো, ইস রে, নন্দরানী এত শখ করে বাড়িটা করলো, কিন্তু এখনই ছাদের ফাটল ধরেছে, ইস। তা যাই হোক, ওই ফিতের যেহেতু খাট হালকা, ঘরেতে তো চারটে দেয়াল, এবার একটা দেয়ালের দিকে ওই খাটটা পাতা ছিল। গুরুদেব কি করলো, ওই খাটটাকে টেনে নিয়ে গিয়ে তার উল্টো দিকের দেয়ালের সামনে কাছে নিল, নিয়ে গিয়ে আবার শুলো। সে তো আধ মিনিটও হয়নি, এক মিনিটও হয়নি, আবার জল পড়ছে ঠিক একই জায়গায়, একই পেটের মধ্যে। গুরুদেব আবার উঠেছে, ইস রে, ছাদটা তো দেখছি পুরোটাই ফেটে গেছে, ইস। খুব কষ্ট হলো তখন তার শিষ্যর জন্য। কি করে, আর একদিকে তখন দেয়ালের আর একদিকে খাটটা নিল, নিয়ে আবার শুয়ে দেখবে, ইস, এ তো একদম ভিজেই গেল প্রায় বিছানাটা, হায় রে কি করি। যাকগে একটু তবু একটা দিক শুকনো ছিল, তো আবার খাটটা টেনে তার উল্টো দিকের দেয়ালে আবার নিল, নিয়ে গিয়ে শুতে গিয়ে দেখে, হায় রে, এ তো শোয়ার উপক্রম নেই, এ তো পুরো বিছানাটাই ভিজে গেছে, কি করি, এ তো মহা বিপদ। এবার অচান অজানা অচেনা জায়গা, দরজা খুলে বাইরে বেরোবো, ভয়ও লাগছে, কিন্তু বাবা এই যা ছাদের দশা, ঘরে তো থাকা যাবে না, কখন যে ছাদটা ভেঙে আমার মাথায় পড়ে ভগবান জানে। না, ঘরে থাকা যাবে না, আমাকে বাইরেই বেরোতে হবে বলে গুরুদেব কি করেছে, দরজাটা খুলে বাইরে বেরিয়েছে। একদম একটা ছোট্ট মানে হেরিকেন, ওখানে তো তখনকার, এই এখনকার দিনে তোমরা যেমন দেখো আলো লাইট, হ্যাঁ, তখন কিন্তু এসব কিচ্ছু ছিল না। হুম, লোকে হেরিকেন জ্বালাতো, ল্যাম্পও জ্বালাতো, একটা ল্যাম্পও ছিল, একটা জ্বলছিল ল্যাম্পও, আর কিন্তু চারিদিক তো ঘুটঘুটে অন্ধকার। গুরুদেব কি করে দেখছে, পাশে একটা বারান্দা, তো বড় বারান্দা, পাশে একটা টেবিল মানে ইয়ে বেঞ্চ রাখা আছে। ও লালুর বাবা তো উকিল, মক্কেলদের এসে বসতে হয়। আর কি করে গুরুদেব, অগত্যা সেই বেঞ্চি ইসের বেঞ্চির উপর গিয়েই বসলো।
বসে একটু ই করে, ততক্ষণে তো বৃষ্টি, ঠান্ডা হাওয়া, গুরুদেবের ঠান্ডাও লাগছে। তখন গুরুদেব তো ধুতি পরেছিল, ধুতির কোচাটা খুলে গায়ে জড়িয়ে এ পাটা তুলে যত সম্ভব আরাম করে ভাবি না এখানেই আমার রাতটা কাটাতে হবে। যেই না একটু চোখ বুজে এসেছে, অমনি তো নতুন উপদ্রব। দুই কানের কাছে মশারা এসে যে গান শোনাতে শুরু করেছে। গুরুদেব বলল, হা ভগবান, এই তো এই যে মশা বাহিনী যে কত আছে ভগবান জানে। সে ভগবান আর জানতে হবে না। কিছুক্ষণ পরে গুরুদেবই জানতে পেল, সে ঝাঁকে ঝাঁকে মশার দল এসে তো গুরুদেবকে একেবারে ছেঁকে ধরেছে। গুরুদেব তো মশা মারছে, আর হায় রে, সে বড় বড় ঢেউস মশা, যেমন জ্বলুনি চুলকনি, উফ, সেই গামছা নিয়ে এদিকে পিটায় ওদিকে পিটায়, ওরে বাবা আমাকে সেকে ধরেছে। সে উঠে গিয়ে অন্যদিকে বারান্দায় বসে, বসে কি আর থাকতে পারে, ওখানেও একেবারে ভোঁ ভোঁ করে গিয়ে মশা সেকে ধরে। আরে সর্বনাশ, কত আর সে হাত চালিয়ে মশান তাড়াবে, বুড়ো মানুষ তো। তারপরে সারাদিন এত ক্লান্ত গেছে, এদিকে গিয়ে বসছে দৌড়িয়ে, ওদিকে গিয়ে বসছে, হাত দিয়ে নাড়ছে, ই করছে। ও তোই দৌড়োদৌড়ি করতে করতে তো গুরুদেবের ঘাম বেরিয়ে গেল। হায় রে কপাল, এ তো মহা বিপদে পড়ি, কি করি, কাকে ডাকি, এত রাতে ইস সবাই কি নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আর আমি শুধু দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছি। হায় রে কপাল, এখন বুঝি কেন এখানে আমার আসতে মন চাইতো না, এখন আমি বুঝতে পেরেছি। উফ, কি আর করি। এর মধ্যে তো ঢং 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 করে ঘড়িতে বেজে উঠল। তখন গুরুদেব ভাবলো চারটে তার মানে বাজে। ওফ, এদিকে সারাদিনের ক্লান্ত, রাতে একটু গুরুপাকও খাওয়া হয়েছে, রাতে তারপরে ঘুমোতে পারেনি, অম্বলও হয়েছে, ঢেকুরও উঠছে, আর এদিকে তো চোখ জুড়িয়ে আসছে, তখন ঘুম। তখন কি করেছে, বারান্দার এক পাশে বসে বলে, খা বেটারা, যত কামড়াতে পারিস খা, দেখি কত তোরা খাবি খা, যদি বেঁচে থাকি কালকে সকাল পর্যন্ত একদম প্রথম ট্রেন ধরেই আমি চলে যাব এই দুর্ভাগা দেশে, আর আমি মোটেই থাকবো না। বাপরে বাপ, বাপরে বাপ বলে গুরুদেব তো একেবারে অচৈতন্য হয়ে রয়েছে। এদিকে সকাল হয়ে গেছে।
নন্দরানী তো উপর থেকে যে শ্রেক, আজকে তো গুরুদেবের অনেক আদর যত্ন করতে হবে, ভালো ভালো খাওয়াতে হবে বলে ও তো দোতলা থেকে নিচে এসে দরজা খুলে দেখে কি রে, গুরুদেবের ঘরটা খোলা কেন? সে তো এসে উকি মেরে দেখে কি রে, গুরুদেব তো ঘরে নেই। চাকর বাকরদের ডাকলো, তখন কেউ ঘুম থেকে ওঠেনি। ও মা, তাহলে গুরুদেব গেল কোথায়? ইসে, গুরুদেব তো কিছু চেনে না, জানে না, অজানা জায়গা, গেল কোথায়? এর মধ্যেই দেখি কি রে, ওখানে মানুষের মতো বসে আছে, ওটা কি? তো তো আস্তে আস্তে গিয়ে দেখে, হায় ঠাকুরমশাই, ঠাকুরমশাই! ও তো কান্না জুড়ে দিয়েছে, হায় ঠাকুরমশাই আপনি এখানে কেন? তখন ঠাকুরমশাই শুনে উঠে বলে, আর মা বলো না, কি যে দুর্ভোগ হয়েছে রাতে। বলে কি হয়েছে আপনার এই অবস্থা কি হয়েছে? তো বেচারা কেঁদে দিয়েছে। ঠাকুরমশাই তার এতদিনের সাধ গুরুদেব এসে আমার বাড়িতে থাকবে। বলে মা তুমি শখ করে বাড়িটা বানিয়েছো ঠিকই, তোমার ছাদ তো পুরোটাই ফাটা, কালকে বৃষ্টি যতটা না বাইরে হয়েছে তার থেকে আমার গায়ে পড়েছে বেশি। বলে সে কি গুরুদেব, বাড়িটা? বলে তার উপরে তো ওরে মশার কামড়, আমার বোধহয় অর্ধেক রক্ত তারাই খেয়ে নিয়েছে কালকের। বলে কিন্তু গুরুদেব আপনি তো নিচতলায়, আমার তো তার উপরে আরও দুটো ছাদ, দুটো ছাদ ভেদ করে জল কি করে আপনার গায়ে পড়লো? বলেই তারাং করে তার মাথায় এলো, এ আবার লেলোর কোনো শয়তানি বুদ্ধি না তো? বলেই দৌড়ে ঘরে গেছে। ঘরে গিয়ে মশারি ই করে দেখে, হ্যাঁ যা ভেবেছে, বড় কাপড়ের মধ্যে বড় একটা বরফের চাই করে তো রেখে গেছিল মশারির উপরে, এখনও ছোট্ট একটু বরফের টুকরো রয়েছে, পুরোটা গলেনি। ও তো দেখেই একদম হায় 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 রে, কোথায় ওই বদমাশ বান্দর ছেলেটা, হুম হতভাগা। চাকরদের ডেকেছে, এই তোরা কে কোথায় আছিস, ওই লেলোকে যেখানে পাবি ওই লেলোকে একেবারে পিটেতে পিটেতে নিয়ে আয় আমার কাছে, নিয়ে আয়, একেবারে মারতে মারতে নিয়ে আসবি। এই চেঁচামেচি শুনে লালুর বাবা তো আস্তে আস্তে নামছে, কি হলো, কি হয়েছে? আর কি হয়েছে, এক নয় তোমার ছেলে থাকবে এই বাড়িতে, এক নয় তাড়িয়ে দাও, নাহলে আমি গঙ্গায় ডুবে মরে এই পাপের প্রায়শ্চিত্ত করি। এই বুড়োদেব, বুড়ো গুরুদেবের এই দশা হয়েছে, আমি কিছুতেই আর থাকবো না। কোথায় দেখো তোমার গুণধর ছেলের কাণ্ড, কি করেছে? বলে শোনো গুরুদেবের কাছে কি করেছে।
দেখো বলে তো সব বর্ণনা করলো। আর গুরুদেব তো তখন পুরো ঘটনাটা বুঝে না, গুরুদেবেরও একটু লজ্জা লেগে গেছে, হায় রে আমি কিছুই একটু ভাবনা চিন্তে করে না দেখে তো হেসে দিয়েছে, এই রে আমারই তো নির্বুদ্ধিতা, আমার একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল। বলে ও তো জানি না, কাজের লোকদের ডেকেছে, তুই লালুকে যেখানে পাবি যা মারতে মারতে নিয়ে আয়। তা একজন এসে বলল, মাইজি লালু বাবু কোঠি মে নেই হ্যায়। আর একজন এসে বলল, মাইজি সে তো তার মাসির বাড়িতে খাবার খাচ্ছে, আর মাসি বলেছে ও আজকের আসবে না। বুঝেছ, মাসি হচ্ছে নন্দরানীর ছোট বোন, তার বড় বড় উকিল, একই গ্রামের থাকে, একটু দূরে। লেলু এই কাণ্ড করে কি করেছে জানো? টুক করে চলে গেছে মাসির বাড়ি। আর ওই লালু পনেরো কুড়ি দিনের মধ্যে আর বাড়ির ত্রিসীমানায় আসেনি। কেমন লাগলো লালুর কীর্তি? কি দুষ্টু না? ভালো লাগলে তুমি তোমার বন্ধুদের শুনিও। আমি কিন্তু বারবার এটা বলবো, কেন জানো তো? বাচ্চাদের শোনানোর জন্যই তো আমার বলা, সেই জন্য তুমিও শুনবে, শুনছো তো বটেই, বন্ধুদের শোনাবে। আবার পরের দিন একটা নতুন গল্প নিয়ে আসবে তোমাদের কাছে। মনে আছে তো কে নিয়ে আসবে গল্পগুলো? তোমাদের সেই Dodon Dida.